কত সুন্দর রং করিয়া এই দুনিয়া বানাইলা, চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। কত সুন্দর রং করিয়া এই দুনিয়া বানাইলা, চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। তোমার এই কারিগরি কেউ বুঝিতে নাহি পারি। তোমার এই কারিগরি কেউ বুঝিতে নাহি পারি। পানিরে মেঘ বানায়া আবার, পানিরে মেঘ বানায়া আকাশেতে উড়াইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। কত সুন্দর রং করিয়া এই দুনিয়া বানাইলা, চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। আছে পাহাড় সারি সারি, কত রূপ দিয়াছ তারি। আছে পাহাড় সারি সারি, কত রূপ দিয়াছ তারি। রং বেরঙের সাজন দিয়া আবার, রং বেরঙের সাজন দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। কত সুন্দর রং করিয়া এই দুনিয়া বানাইলা, চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। তোমার এই কারিগরি কেউ বুঝিতে নাহি পারি। তোমার এই কারিগরি কেউ বুঝিতে নাহি পারি। পাহাড়েতে ঝর্ণা দিয়া, আবার পাহাড়েতে ঝর্ণা দিয়া কত সুন্দর দেখাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। কত সুন্দর রং করিয়া এই দুনিয়া বানাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা। চন্দ্র সূর্য তারা দিয়া তারে আবার সাজাইলা।